সকাল 10:30 বাজে, ঘড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এ দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজারঘাট করেই চলে এসছে। আর সকালবেলা যেহেতু ভিডিওটা ছাড়ছি তাই তোমাদেরকে গুড মর্নিংও বলে দিলাম। আর ওদিকে দেখতে পেলে কড়াইতে বেগুন আলুর তরকারি হচ্ছে, আর এদিকে মাছগুলো ধুয়ে নুন মাখানো হয়ে গেছে। ওটা লোটে মাছ আর এটা পোনা মাছ। লোটে মাছটা যেহেতু তোমাদের দাদা আর মেয়ে খেতে খুব ভালোবাসে, আর আমি কিন্তু লোটে মাছ খাই না। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তোমাদের ওদিকেও নিশ্চয়ই হচ্ছে, কারণ এই বৃষ্টিটা তো সবার দিকেই হচ্ছে। আর দেখো কড়াইতে লোটে মাছগুলো দেওয়া মাত্রই কেমন একটা মানে একদম ঝুড়ো ঝুড়ো মতো হয়ে গেছে। তো লোটে মাছ খেতে যদিও মনে হয় খুবই ভালো হয়, কিন্তু আমি কোনোদিন খাই না, জানি না। তা তোমাদের কেমন লাগে অবশ্যই বলো লোটে মাছটা। আর এদিকে পোনা মাছের ঝোল হচ্ছে কাঁচকলা আলু দিয়ে। তা যাই হোক, প্রায় আমার রান্না শেষের দিকেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ দুদিকে বসিয়ে দিই, ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিই, যার জন্য আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, মানে যদি গোছানো থাকে। আর তারপর ওদিকে আলু উচ্ছে ভাতে দিয়েছি। তোমরা জানো রোজই যে আমরা প্রায় দিনই কিন্তু <clears throat> উচ্ছে সিদ্ধ দিয়ে খাই আমরা, মানে ভাজাটা কম খাই, কারণ যেহেতু আমার একটু সুগার আছে ওই জন্য। তোমাদের দাদাভাই আর ভাজা খায় না, বলে তেল, তাতে কোলেস্ট্রল আছে, বলে তেল দিয়ে ভাজা করে খাওয়ার থেকে উচ্ছে সেদ্ধ খাওয়াটাই ওর থেকে বেশি উপকার। তাই আমরা ভাজাটা খাই না বেশি, ঝোল মানে সেদ্ধটা খাই। আর তারপর দেখো দুপুরের মেনু কিন্তু রেডি। এদিকে উচ্ছে পেঁপে আলু ঘি দিয়ে মাখা, আর ওদিকে আছে বেগুনের ভর্তা, আর এই যে লোটে মাছ, আর আছে পোনা মাছের ঝোল কাঁচকলা দিয়ে। তো আমাদের মেনুটা তোমাদের কেমন লাগলো বা ব্লগটা, আজকের ব্লগটা কেমন লাগলো, যদিও আমি শর্ট করেই করলাম, শুধু শুধু রান্না বান্নার ওপর দিয়েই, তা তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পাশে তোমরা একটু থেকো, আর কি বলবো, মানে কিছুই বলার নেই। তোমরা যদি আমার পাশে না থাকো আমি তো এগোতে পারবো না, তাই তোমাদেরকে আমার মানে প্রচুর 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 দরকার আমার পাশে। তাই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থেকো।